আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো কৃষিকাজ করতেছি, তো কৃষিকাজ ছোট থেকেই করি। আর প্রায় এবার ভরা মৌসুমে এবার বৃষ্টিপাত খুবই কম, এই কারণে হয়তো বা কৃষিকাজের ফলনটা একটু হয়তো বা কম হতে পারে, আবার ভালো হতে পারে। কারণ বৃষ্টিপাত যে সবসময় ভালো হলে ভালো হয় সেটা কিন্তু তেমন না। তো আসলে কৃষক ফ্যামিলি আমরা সবাই যারা আছে আমাদের গ্রাম অঞ্চলের, যেদিকে তাকাবেন ধান আর ধান, ধান আর ধান। তো আসলে সবচেয়ে বড় কৃষকের মুখে হাসি ফুটে কখন জানো? যদি ধানটা ভালো হয়, পোকা না ধরে, মনে করেন ছত্রাকজনিত কোনো কিছু জীবাণু আক্রমণ না করে। তো আসলে আজকাল এমন কোনো কিছু নেই যে টাকা ছাড়া আপনি ভালো কিছু করতে পারবেন। এখানে ধান চাষাবাদ করবেন, বীজ সার সব কিছু দেওয়া লাগে। তো আসলে সব কিছুতে টাকা, আর দুনিয়াতে টাকা ছাড়া মনে করেন যে মূল্যহীন বলতে গেলেই চলে। কারণ বর্তমান সময়ে যেটা পরিস্থিতি চলতেছে, টাকা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। ধ্যান আবার কি হচ্ছে এখানে, আর এই যে অবস্থা, তো আসলে জমিতে সেচ দিচ্ছি আর কি, এই দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে কৃষিকাজের যে অগ্রগতি ছিল, আস্তে আস্তে দিন দিন হয়তো বা হারিয়েও যাচ্ছে, আবার ফিরেও আসতেছে। কারণ অনেকেই গ্রাম থেকে শহরে যাচ্ছে, শহর থেকে গ্রামে চলে আসছে। কারণ শহরের হয়তো ইনকাম কম, কিন্তু আবার ফ্যামিলি লোকজন অনেক বেশি, কোন দিকে যাবে না। তো আসলে বন্ধুরা সব কিছু বাদ দিয়ে গ্রামে চলে আসছি, কৃষিকাজ করতেছি। আরও ওইদিকে মেশিন চলতেছে, দেখেন সব যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। এই দেখেন ধান ক্ষেত, ধানে পানি দিচ্ছি এখন আপাতত। পানি মনে হয়েছে নাকি যে কিছু বোঝা যায় না, এই যে সব পানি। আর কৃষিকাজ, আর বিশেষ করে এত রোদের ভিতরে কৃষিকাজ করা মানে কঠিন হয়ে যাচ্ছে। সমস্যা নাই, মানে রোদ দেখে তো লাভ নাই। এই যে আবার রোগ ধরছে ধানের ভিতরে, এই যে ধানের অবস্থা ভীষণ ভালো না, ভালো না। এই যে রোগ ধরে গেছে, ছত্রাকজনিত ধান পচা শুরু হয়ে গেছে। ভীষণ রোদ বন্ধুরা, এই রোদে চলাফেরা মনে করেন যে অনেক কষ্ট। রোদ একবারে মানে শরীর পা একবারে আচ্ছা যাই হোক, সমস্যা নাই, এটা নিয়ে লাভ নাই। কৃষিকাজ করতে হবে আমাদের, এটা হলো সবচেয়ে বড় বিষয় বন্ধুরা। এই যে মেশিনটা চলতেছে, তো বন্ধুরা ভীষণ রোদ, একটু গাছের ছায়া আসছে, তো একটু রেস্ট নেবো। তো আসলে বেশি কিছু বলার নাই, তো সবাই চায় কিছু করতে, এটা অনেক ধৈর্যের বিষয় কোনো কিছু করতে হলে। আর ভীষণ রোদ, এই মানে রোদের কারণে একটু মানে সব কিছুই কষ্ট মষ্ট মনে হয়। সকালবেলা কাজ করে আর দুপুরবেলা বাড়ি চলে যাই। তো বন্ধুরা এই ছিল আজকে মিনি ব্লগ। তো জানি না আপনাদের ভিডিওটি ভালো লাগবে কিনা, আশা করি কিছু না হলেও একটু ভালো লাগবে, কারণ আমাদের গ্রাম অঞ্চল, গ্রামের মানুষ, গ্রামের বাড়িঘর। তো আসলে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই আপনারা।